বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের আলোর পথে চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা জানি হিজরি তৃতীয় সনে ওহুদ যুদ্ধ সংঘটিত হয় মক্কার অবিশ্বাসীদের সঙ্গে। এ যুদ্ধে হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের বিরুদ্ধে প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনী বিপর্যয়ের সম্মুখীন হলে অল্প কয়েকজন সাহসী সৈনিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ঘিরে প্রতিরোধ গড়ে তোলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু। ওহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন, তার মোবারক দাঁত শহীদ হয়। সে সময় তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে এসে আহত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কাঁধে তুলে পাহাড়ের উপরে নিয়ে যান। তারপর আবার পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধের ময়দানে ফিরে আসেন এবং শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেবা করতে এগিয়ে এলে তিনি তাদের বললেন, আমাকে ছেড়ে তোমাদের বন্ধু তালহার খোঁজ নাও। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমরা তাকিয়ে দেখি তালহা রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত অবস্থায় একটি গর্তে পড়ে আছেন, অজ্ঞান। তার একটি হাত প্রায় বিচ্ছিন্ন, সারা শরীরে তীর ও বর্ষার সত্তরটিরও বেশি আঘাত। ওহুদ যুদ্ধের কথা উঠলেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন, সে দিনের সবটুকুই তালহার। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তালহা রাদিয়াল্লাহু আনহু কে সাহেবে ওহুদ বা ওহুদওয়ালা বলে ডাকতেন। তার অসাধারণ বীরত্ব দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দেন। কায়েস ইবনে আবু হাজেম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখেছি তালহার হাত আঘাতের কারণে নিস্তেজ হয়ে গিয়েছিল, অথচ সে হাত দিয়েই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে রক্ষা করেছিলেন। কি যে প্রাণপণ লড়াই করেছিলেন তালহা রাদিয়াল্লাহু আনহু। বুখারী হাদিস নাম্বার তিন হাজার সাতশত ষাট। ওহুদ যুদ্ধে তার বীরত্ব দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি কেউ এমন শহীদকে দেখতে চায় যে জীবিত অবস্থায় পৃথিবীতে হেঁটে বেড়াচ্ছে, সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে। হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর নামই এক জীবন্ত শহীদের প্রতিচ্ছবি। তিনি বদর যুদ্ধে সরাসরি অংশ নিতে না পারলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে মদিনায় প্রতিরক্ষা নিশ্চিত করতেছিলেন। তাই তাকে বদরি সাহাবী হিসেবেই গণ্য করা হয়। তিনি খন্দকের যুদ্ধ, বাইজাতে রিদওয়ান, খাইবার, মুতাসহ সব বড় বড় অভিযানে অংশ নিয়েছেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি ইসলামের ছায়াতলে আসার সৌভাগ্য লাভ করেন এবং জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন হন।